আলহামদুলিল্লাহ, তো আমরা সবাই মিলে আবারও একত্রিত হয়েছি ফান্ড কালেক্ট করার জন্য। তো আজকে আমরা সবাই মিলে যাব ঈশ্বরদী গার্লস স্কুল অ্যান্ড কলেজ ও মহিলা কলেজে। তো যারা জানেন আমি তাদেরকে বলি যে আমরা মানব ফাউন্ডেশন থেকে গরিব অসহায় মানুষদেরকে সাহায্য করছি। তো যারা অসহায় আমরা তাদেরকে কম্বল বিতরণ করব ও তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my new video. তো সকাল সকাল ভাইয়া ফোন দিয়ে বলে যে ভাইয়া আসো, আমাদেরকে আজকে যাইতে হবে ফান্ড কালেক্ট করার জন্য। তো আমি বাসা বের হয়ে সোজা চলে গেলাম মহিলা কলেজের সামনে, কারণ সবাই ওইখানেই আসবে।
এই তো আমাদের বড় ভাই, কেমন আছেন? এই তো ভাই ভালো আছি।
তো আমরা সবাই চলে গেলাম মহিলা কলেজের ভিতরে ফান্ড কালেক্ট করার জন্য। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব।
আলহামদুলিল্লাহ আজকের কালেকশনটা এখান থেকে হয়ে গেছে। তো দেখা যাবে যে অ্যান্ড কলেজ থেকে কত টাকা কালেকশন করা হয়েছে।
হ্যাঁ, গার্লস স্কুল মূলত ওখা- ওখানে এখন যাব, তো যাওয়ার পরে বোঝা যাবে।
হ্যাঁ, যে আজকে কি হবে।
আসলে আজকের যে এক্সপিরিয়েন্সটা হলো এটা অন্য অন্য লেভেলের ছিল আর কি। ফার্স্ট টাইম এমন এক্সপিরিয়েন্স। তো যার ব্যাপার না, সিনিয়র মানুষ বলতেই পারে, মেনে নিতে হবে, এটাই স্বাভাবিক। তো কন্টিনিউ করতে থাকবো।
তো ওইখান থেকে বের হয়ে সোজা চলে আসি আমরা গার্লস স্কুল অ্যান্ড কলেজে। তো এইখানে একটু দেরি বক্তব্য রাখার পর আমরা চলে যাই ফান্ড কালেক্ট করার জন্য। তো যাক আলহামদুলিল্লাহ সকল স্টুডেন্টরাই আমাদের সাহায্য করছে, তো আমি সকলকে জানাই ধন্যবাদ। তো আমরা আরেকটা কথা বলি যে আমরা এই সব ফান্ড কালেক্ট করে কি করব। তো আমরা এই টাকা দিয়ে শীতের জন্য কম্বল ক্রয় করব ও ওই কম্বলগুলো অসহায় মানুষদের কাছে পৌঁছে দিব। তো ওই কম্বলগুলো আমরা দিব না, সকল স্টুডেন্টদের কাছ থেকেই আমরা ওই কম্বলগুলো পৌঁছে দিব অসহায় মানুষদের কাছে।
রাহিম। মানব এর আওতায় শীতার্তদের বস্ত্র বিতরণের জন্য আর্থিক সাহায্যের যে কর্মসূচি গ্রহণ এরা করেছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি চাই এরা আরও আরও অনেক দূর আগায় যাক। আমি ঈশ্বরদী গার্লস স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে অধ্যক্ষ ভারপ্রাপ্ত আমি এটাকে সাধুবাদ জানাচ্ছি। আমার কাছে খুব ভালো লাগছে।
তো যাই হোক, গার্লস স্কুল অ্যান্ড কলেজের ম্যাডামরা ও স্টুডেন্টরা আমাদেরকে অনেক সাহায্য করছেন, তো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
গরিব আমাদের মেয়েদের জন্য বা অন্যান্য বাহিরে যারা আছে তাদের জন্য যে বস্ত্র বিতরণ বা তাদের আর্থিকভাবে সাহায্য করা, এটার জন্য আমি আসলে খুশি। আমি
আমরা যখন এখানে আসি, ম্যাডামের সঙ্গে কথা বলি অ্যাপ্লিকেশন নিয়ে যে শীতার্ত মানুষের মাঝে আমরা শীতবস্ত্র বিতরণ করব, যেটাতে পার্টিসিপেট করবে এই স্কুলের ছেলে মেয়েরাই, তারা ফান্ড কালেক্ট করবে। তখন ম্যাডাম একটা খুব দারুণ একটা ইনফরমেশন দিয়েছেন, যেটা আমার খুব টাচ করছে ব্যাপারটা, যে এই স্কুলে গরিব, আমরা এই শব্দটা ইউজ করতে খুবই খারাপ লাগে আসলে, তারপরে মানে সুবিধা বঞ্চিত বলি, সুবিধা বঞ্চিত মেয়েরা এখানে বেশি পড়ে, প্রায় পঁয়ষট্টি জনের বেতন দেওয়া লাগে না আর কি, ম্যাডাম এগুলো চেষ্টা করছে। তো ম্যাডামের কথা ফাঁকে কিন্তু বলছে যে আমাদেরও গরিব মেয়েদের জন্য সহযোগিতা করা হয়।
তো এই যে এটা হচ্ছে আমাদের টিম এবং এরা আমাদেরকে সাহায্য করছে ফান্ড কালেক্ট করার জন্য। তো সকলকে জানাই ধন্যবাদ। তো ওইখান থেকে বের হয়ে সোজা চলে আসি আমরা এস এম স্কুলে। তো এইখানকার সকল মানুষরাই আমাদেরকে অনেক সাহায্য করছে ফান্ড কালেক্ট করার জন্য।
Thank you, oh wow, thank you, thank you.
তো যাই হোক, সকলে মিলে আমাদের অনেক সাহায্য করছে, তো আমি তাদের সকলকে জানাই ধন্যবাদ।
Contribute করতেছে সবাই আসলে অসহায় মানুষের জন্য, শীতার্ত মানুষের জন্য। S M always best. সবাই দোয়া করবা যেন আমাদের ভাইয়া সুস্থ হয়ে ওঠে। গ্রেট কন্ট্রিবিউট, দারুণ, thank
তো আমরা একটা ছোট্ট বিরতি নিলাম চা খাওয়ার জন্য। তো এখন আমরা সবাই মিলে টাকা গুনবো।
তো আজকের কালেকশন হয়ে গেছে, তো দেখা যাক কয় টাকা উঠছে আজকে।
কত হিসাব করলে?
পাঁচ
আচ্ছা, আমাদের কাছে হিসাব আছে এই যে পাঁচ হাজার তিনশো ষোলো টাকা। আর এই যেখানে আমরা হিসাব দেখাই দিই আপনাদেরকে, এই দেখেন মোট পাঁচ হাজার তিনশো ষোলো টাকা আমরা আজকে কালেক্ট করতে পারছি। যাক আলহামদুলিল্লাহ। এটা
আজকের কালেকশন মোটামুটি শেষ। তো ভাইয়া
তো আজকের কালেকশন মোটামুটি শেষ, ইনশাল্লাহ আবার কালকের জন্য প্রস্তুতি নিচ্ছি। সবাই ভিডিও কন্টিনিউ করুন এবং আমাদের এই যেটা আমরা শুরু করছি সম্পূর্ণ শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আমরা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব, তো কন্টিনিউ করুন।
তো আলহামদুলিল্লাহ আজকের কালেকশনটা হয়ে গেছে। তো আজকে আমরা কত কালেকশন করছি ভাইয়া?
আজকে হচ্ছে আমরা পাঁচ হাজার তিনশো ষোলো টাকা
তো দেখা হবে কালকে। তো
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ কালকে আমরা হচ্ছে ভাইয়া জানে, এটা আমাদের ভাইয়া
কালকে আমরা কোথায় যাবো ভাইয়া?
কালকে আমরা ঈশ্বরদী গার্লস স্কুলের যেটা কলেজে একটা প্রোগ্রাম আছে সকালের দিকে, আর হোপফুলি বিকেলে কিংবা দুপুরের পরে আমরা মানিকনগর
দুপুরের দিকে, হ্যাঁ দুপুরে একটু আগে, হ্যাঁ
ইনশাল্লাহ
মানিকনগর মানিকনগর উচ্চ বিদ্যালয়।
মানিকনগর।
ইনশাল্লাহ।
তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এত দূরে। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ সবাইকে। এবং যারা যারা নতুন আছেন আমার পেজটাকে ফলো করে যাবেন।